মিষ্টি দই তৈরি করার একটি সহজ রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করি এই রেসিপিটি পুরো দেখলে আপনাদের আর দই কিনে খেতে হবে না, বাসায় তৈরি করে ফেলতে পারবেন স্বাস্থ্যসম্মত খুবই সুস্বাদু মিষ্টি দই। তা প্রথমত আমাদের একটি হাঁড়িতে আমরা চার লিটারের মতো লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। দুধের ক্রিমের পরিমাণ যত বেশি থাকবে দুধ ততটাই সুস্বাদু এবং পরিমাণে বেশি হবে।
দই তৈরির জন্য প্রথমত দুধ ভালোভাবে ছেঁকে নিতে হবে এবং পরবর্তীতে এই দুধ মিডিয়াম আঁচে এক ঘন্টা জাল করতে হবে। তবে এর সাথে যদি একটু পানি মিশিয়ে নেন তাহলে দেড় ঘন্টার মতো মিডিয়াম আঁচে জাল করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের দুধগুলাতে খুব ভালো ক্রিম আছে, সেজন্য আমরা পঞ্চান্ন মিনিটের মতো জাল করেছি, এখানে কোনো প্রকারের পানি ব্যবহার করিনি। তো এই পর্যায়ে দুধ অনেকটা লাল হয়ে গেছে। আমরা মোটামুটি এই পর্যায়ে আমরা দুধের মধ্যে চিনি অ্যাড করব। তাই এখানে আমরা চার লিটার দুধকে জাল দিয়ে প্রায় তিন লিটারের মতো করে ফেলেছি। সেখানে আমরা চিনি অ্যাড করব। চিনি অ্যাড করার জন্য প্রথমত চিনির পাত্রটিকে আমরা জিরো করে নিচ্ছি। এখন এই চার লিটার দুধের জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি সাতশো বিশ গ্রামের মতো চিনি। তা চিনিটা আমরা ধীরে ধীরে দিয়ে দিচ্ছি এবং চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আমরা চিনিটা দেওয়ার পরও চার থেকে পাঁচ মিনিট দুধ জাল করব এবং পরবর্তীতে আমরা এখানে টক দই ব্যবহার করব। টক দইটাকে একটু, টক দইটা যেহেতু একটু লিকুইড থাকে, এখানে আমরা একটু ছেঁকে পানির অংশটা আলাদা করে নেব এবং আমরা যে পাত্রে দই পাতবো সেই পাত্রের মধ্যে আগে চার থেকে পাঁচ চামচ করে টক দই দিয়ে দিব এবং চারদিকে ছড়িয়ে নিব ভালো করে। চিনি মিশ্রিত জাল করা দুধ সেই হাঁড়িতে, টক দই মেশানো হাঁড়িতে আমরা দিয়ে দিব। দুধের পরিমাণ একটু কম বেশি হলে কোনো সমস্যা হয় না। বা আর এখানে আমরা দুধ জাল করার পর দুধের তাপমাত্রা থাকবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড, যেটি আমরা স্বাভাবিকভাবে বুঝবো যখন আঙ্গুল দিয়ে আঙ্গুল রাখা যাবে দুধের মধ্যে, আঙ্গুল পুড়ে যাবে না, আমরা সহ্য করতে পারবো তিরিশ সেকেন্ড পরিমাণ, সেই পর্যায়ে রাখলেই হবে। চেষ্টা করবেন মাটির হাঁড়িতে দই পাতার জন্য। আমরা দইগুলো দুধ রাখার পর সেটা একটা কাগজ দিয়ে ঢেকে উপরে একটা তোয়ালি দিয়ে ঢেকে রাখবো বারো ঘন্টার জন্য। অনেক ক্ষেত্রে আট ঘন্টার মধ্যেই ভালো দই হয়ে যায়, তাপমাত্রার উপর নির্ভর করে। আমরা বারো ঘন্টায় রেখেছি, সেক্ষেত্রে আমাদের দইটা অনেক ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। তা আশা করি আপনার রেসিপিটি ফলো করলে আপনারাও ভালো দই তৈরি করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।
দইটা অনেক মজা হয়েছে।